Three, two, one.
দোস্ত, ঘরে থাকতে থাকতে বোরিং হয়ে গেছে, চল না কোথাও ঘুরে আসি, কিছু খেয়ে আসি। আচ্ছা ঠিক আছে, চল তাহলে আজকেই ঘুরে আসবো আর কিছু খাইয়ে আমবো। তাই আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, বেবাক্কে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই বোনেরা, আপনারা বেবাক্কে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবেন। যারা মোর চ্যানেলটারে এখনও সাবস্ক্রাইব করেন নাই, হেরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার পেজে গুনে দেখতেছেন, হেরা কিন্তু পেজটারে অবশ্যই ফলো করে দেবেন। আইজগো মুই চলে যাইতেছি সিলক্সে, মনে করেন অনেক ধরে ভাল লাগে না ঘরের মধ্যে আটকা, হের লিগে মনে করেন তিন বান্ধবী মিললে নাইমে গেছি আইজগো সিলক্সে যাওয়ার লিগে। সিলক্সে যাইয়ে নাগারাম খামু, কারণ মোরা কিন্তু তিনজনই এই খাওনটারই পছন্দ করি। মুই আরও বেশি পছন্দ করি, কিন্তু এই জিনিসটা আরও বেশি পছন্দ করি, কারণ এটার লাগে কিন্তু বোম্বাই মরিচ দেওয়া আছে, মগো বরিশাইল্যা মরিচ। এর লিগে মুই মনে করেন চলে গেলাম একটা ক্যাফেতে, যাইয়ে সেইখানে মনে করেন খামু। তাই চিন্তা করতেছি আপনাগুলোকেও কিছু শেয়ার করি। আর এতদিন যে অবস্থা, কোনো জায়গায় বের হওয়া যায় না, পুলিশের ধাওয়ানি, পুলিশের মাইর, এত কিছু ই কইরা ঠেললে ঠুললে পরে মনে করেন আইছে, আর কিছু করার নাই। তিনজনে মিললে আইছে, তা ওরা তো মনে করেন একসে যাইয়ে যাইয়ে এক জায়গায় পোজ দিতে আছে, তা ওরা তো আর বুঝতে আছে না যে মুই ভিডিও করতে আছি। মোর যে মিষ্টি কুমার বান্ধবীগুলো দেখতেছেন না, এ কিন্তু সবই খাওয়ার পাগল। আর খাওয়ার পাগল দেখে কিন্তু এরকম মিষ্টি কুমারের না হানা একটা। মুইও যেমন খাওয়ানের পাগল, মোর বান্ধবীগুলো হইছে হেমন। তাই মোরা এই আইয়ে পড়ছি, অবশেষে আইয়ে হেইয়ে পর অর্ডার দিয়ে বইয়ে পড়ছি। এই আমরা মনে করেন একটু পোজ পাস মারতে আছি সামনাসামনি। আর এখানে তো মনে করেন নানা ধরনের কথা হইতেই আসলে দেখছেন। আর এইটা যদি দেখেন আপনি রেস্টুরেন্টটা দেখলে বুঝছেন এত ভালো লাগবে। এই দেখেন আর এক ভুটকু আইয়ে ভিডিওর মধ্যে ঢুকে পড়ছে, কিছু করার নাই, আইয়ে ঢুকে পড়বি ওরা, কারণ ওরা তো এমন মোর বান্ধবী হয়। মোর বান্ধবী যখন মোর না নিতে থেত লইবে, তাই না? তাই মোরা অর্ডার দিয়ে বইছি, বইয়ে বইয়ে মনে করেন যে গল্প টল্প করতে আছি। আর এইটা আর রেস্টুরেন্টটারে ভালো মতো দেখাইতেছি আপনি, আপনারা দেখেন। আপনারা যদি কোনো সময় মনে করেন চট্টগ্রাম আইয়া থাকেন, তাহলে কিন্তু এই জায়গায় অবশ্যই আইবেন, কারণ এখানের খাওয়ানগুলো কিন্তু অনেক ভালো লাগছে। বিশেষ করে নাগারাম, নাগারামটা এত সুন্দর। কিন্তু মুই নাগারামটারে চিনতাম চিকেন ললিপপ হিসাবে, ইন্ডিয়াতে যেটা বলে আর কি। আর মুই এখানে ইয়ে শুনি যে নাগারাম কয়, মুই তো চিনতেই পারিনি। এরপর তো মনে করে যে দেখে চিনছি যে এটা কি আসলে। তো এবার বইয়ে বইয়ে তিন বান্ধবী গল্প করতেছি, কইতেছি যে কি যে শুরু করছে সরকারে, মোগো একালে খয়রাতি বানাই হেলেবে, কোনহানে নামতে পারি না, কোনহানে যাইতে পারি না। হ্যাঁ, পর আর একটা কথাই দেখছেন, ভুটকি আই পড়ছে, ভুটকি কিন্তু খাওয়ানোর লেগে পাগল, হের লেগে কিন্তু ভুটকি আগে আইছে, কারণ আর ভুটকিরই পাঠাইছিলাম ই লইয়া। ওখানে ওয়েটাররা খাবার দিয়ে যায় না, যাইয়ে নিজে কান্না লওয়া লাগে, বুঝছেন, ভিআইপি ব্যাপার। এই দেখছেন কত বড় একটা নাগারাম, কিন্তু এই খাইয়া সকালবেলা যে অবস্থা হইছে, থাক কমু না, হ্যাঁ বুঝছেন, হ্যাঁ কইলে শরম পাম।
আর পাইয়ে তো খাইছে জনমের খাওয়ান, হেয়ার পর পরে বুঝছি মজাটা, সকালবেলা বুঝি, রাইতে তো আমার এক বান্ধবী পেটে ব্যথা শেষ। এরপর তো আমি একদিন খাইয়ে এমন পেটে ব্যথা উঠছে, বমি করতে করতে রাস্তার মধ্যে পাগল হইয়ে গেছি, এমন অবস্থা। এরপরও কিন্তু খাওয়া ছাড়ি না, হ্যাঁ ছাড়াছাড়ি হইবে না, হেটা ছাড়িয়ে দিলে তো মনে করেন যে নিজের লেগেও খারাপ হয়ে যাবে। তাই অনেক দিন যাবৎ ভিডিও দিতে পারি না, আপনারা জানেন নেটের কালেকশন এতটা খারাপ, এরপর ওয়াইফাই টোয়াইফাই সব বন্ধ করে দিয়েছিলে। দেশের দুর্দশা তো আপনারা সবাই জানেন, আমার তো আর কিছু কওয়ার নাই। তাই এই দুর্দশার লেগে মুই এতদিন ভিডিও টিডিও দিতারি নেই, এর লিগে মোর পেজের যা অবস্থা হয়েছে আমি নিজেও জানি না। তা আমার পেজটা এখনও ঠিক হয় না, আর আমার কাছে নেট এখনও পুরোপুরি আসে নাই। আমি নেট আসার আগেই কিন্তু এই ভয়েসগুলো দিতে আসি। চিন্তা করলাম যে এখানেই যাই ভিডিওগুলো করে রাখি, কারণ আমরা তো ওয়াইফাই ইউজ করি না, যারা ওয়াইফাই ইউজ করে হেরা অবশ্যই এখন পাইছে, আর আমরা তো এমনি মোবাইলে সিমের নেট ইউজ করি, এর লিগে মনে হয় যেন আমাগো নেট এখনও দেয় নাই। তা হেরপর এখন একটু হুনি অল্প অল্প দেবে দুই একদিনের মধ্যেই। হেরপরও কী করার আছে, যতক্ষণে না দেবে এমন করেই তো সবারই তো যাওয়া লাগবে, সময়টা তো কাটান লাগবে, সময় না কাটাইলে কেমনে হইবে। তাই আজকে আর ভিডিওটা বেশি বাড়াম না, ভিডিওটা এই পর্যন্তই শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মোর লাগিয়া দোয়া করবেন। আরে খাড়ান, হুন্নে যান, হুন্নে যান, 1 মিনিট একটুখানি সময় দিলে কি হয়। যারা মোর চ্যানেলটারে সাবস্ক্রাইব করেন নাই, হেরা সাবস্ক্রাইব করে দেবেন, যারা পেজে গুনে দেখছেন পেজটারে ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।